ও শোনো, পেয়ে গেছে, পেয়ে গেছে। ও পেয়েছে, পেয়েছে, পেয়েছে। তুমি কি খুশি? যাক, ধরেছি। এই, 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 আ, আ, পেলে না।
দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে সানু কাকা কি এক আজব খেলা নিয়ে আসলো, চলুন দেখতে থাকি।
আমাদের খেলাটি আপনাদের পছন্দ হয়ে থাকলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
এই খেলাটা হচ্ছে একটা ফুটবল দিয়ে আরেকটা ফুটবল এক লাগান লাগবো, লাগালে তোমরা বিজয়ী হবা এবং পুরস্কার পাবা, আর না লাগালে পাইবা না, সান্ত্বনাজনক পুরস্কার আছে। আমরা কি খেলা রেডি করতে পারি? এই খেলা রেডি করতে পারি? একটা তালি হোক, তালি হয়ে যাক। রেডি, তুমি আসো, মারো, লাগাবা। ও শোনো, পেয়ে গেছে, পেয়ে গেছে। হাত তুলো। তুমি জিতি, তোমার কেমন লাগতেছে? নেক্সট টাইম আরো ভালো করে খেলবা, আরো ভালো পুরস্কার আছে। খুশি তো? হাততালি হোক। যাও, দ্বিতীয় রানার আপ আসো। বল দাও, বল আরেকজন বসানি আছে নাকি? তুমি রেডি আছো? ও হো, পাও নাই, যাক, মনে কোনো দুঃখ কষ্ট নাই, সান্ত্বনাজনক পুরস্কার আছে, এক প্যাকেট বিস্কিট। খুশি তো? আসো আসো আসো, যারা পাশে ওইদিক যাও। ও যারা এদিক তাকাও, আগে কোথায় যাও? সান্ত্বনাজনক পুরস্কার এক প্যাকেট বিস্কিট। খুশি আছো তো? নাও। তৃতীয়। ও হো, অল্প থেকে পালে না, মন খারাপের কিছু নাই, আবার দেখা যাবে। তো সান্ত্বনাজনক লাগো। ও পেয়েছে, পেয়েছে, পেয়েছে। তুমি কি খুশি? হ্যাঁ, নেক্সট টাইম আরো ভালো করে খেলবা। জিতে তোমার কেমন লাগতেছে? যাক, সাবাস, যাও। যাক যাক, ধরে নিছে। এদিকে আও। তুমি বিজয় হয়ে কি খুশি হয়েছো? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যাক, নেক্সট টাইম আরো ভালো করে খেলবা। বাসি দেওয়ার আগে ও হো, তুমি পাইলে না, মনে দুঃখ নাই, নেক্সট টাইম আরো ভালো করে খেলো। তোমার কিন্তু জিততে হবে, ঠিক আছে? রেডি? আসো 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 আসো। পাইলা না, বলার কিছু নাই, এক প্লেট বিস্কুট নিয়ে বাড়ি যাও। ও অল্প থেকে পাইলে না, ভালো করে খেলবা, হ্যাঁ, প্র্যাকটিস করবা, লাগাতে পারবা, সুন্দর করে মারবা, ফাটিয়ে দাও। ও হো, পেয়েছে, পেয়েছে। তোমার কেমন লাগলো? যাক, নেক্সট টাইম আরো ভালো করে খেলবা।
আহ, পাইলা না রে, কি চেকটাইয়া দিলা। নেক্সট টাইম আবার খেলবা ভালো করে। হ্যাঁ, খুশি তো? তোমার নাম কি? একবারে ফাটাই দিবা বল। লেগেছে লেগেছে লেগেছে, হয়ে গেছে বল না। যাক, কেমন লাগতেছে? যাও। লাগা লাগা, লেগে গেছে। তোমার নাম কি? কেমন লাগতেছে? জোরে বলো, শুনি নাই। কেমন লাগে? দাও পুরস্কার। ঠিক আছে? পেলে না, পেলে না, চেষ্টা করেছো। নাও এক প্যাকেট বিস্কুট। তোমার নাম কি? খুশি হয়েছো? দাও, যাও বাসায় যাও। আসো আসো। বল বলই তো ফেটে গেছে না। তোমার কেমন লাগলো? খুশি আছো? তোমার নাম কি? খেলার জন্য প্রস্তুত? বলটা ফাটাইয়া দিবা, মারো। ফাটেছে, সাবাস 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 সাবাস। খুশি আছো? কেমন অনুভূতি লাগতেছে? যাও। নাম কি? তাজরিন। বলটা ফাটাই দেওয়া তাজরিন। হলো না, হলো না। তুমি একবার এদিকে আসো। টেনশন নাই, সান্ত্বনাজনক পুরস্কার আছে, এক প্যাকেট বিস্কুট। খুশি তো? আসো। বয়স যত তারা কি জান্নাত জাহান্নামের বলটা ফাটাই দিবা। এই হলো না, মন খারাপ করে না, আবার খেলা আছে। খুশি তো? তোমার চেহারা ছবি বালা, বলটা ফাটাই নিয়ে ফেলে দুটো পুরস্কার তুমি। আচ্ছা তাড়াতাড়ি কুইক। সাবাস, পাও নাই, শান্ত এক packet biscuit. Quick quick quick. হয় নাই, মন খারাপের কিছু নাই। দাও এক প্যাকেট বিস্কুট। যাক যাক, মন খারাপ দাও। কেমন লাগলো খেলায়? নাও। আর নাই? নাম কি? যাক ভাই শোনো, মন খারাপের কিছু নাই, সান্ত্বনাজনক এক প্যাকেট বিস্কুট। লাগে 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 নাই। নাও, কেমন লাগলো? যাও, খেলা সমাপ্ত। আসসালামু আলাইকুম।